হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব হল সরস্বতী পূজা। কিন্তু আপনারা কি জানেন এই পূজার ইতিহাস কতটা প্রাচীন? শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে কেনই বা আমরা বিদ্যার দেবীর আরাধনা করি? পৌরাণিক কাহিনী মতে সৃষ্টির শুরুতে চতুর্মুখ ব্রহ্মা যখন মহাবিশ্ব সৃষ্টি করেন, তখন চারপাশ ছিল নিস্তব্ধ। সেই স্তব্ধতা কাটাতে ব্রহ্মা নিজের তেজ থেকে সৃষ্টি করেন দেবী সরস্বতীকে। দেবীর হাতের বীণার ঝঙ্কারে পৃথিবীতে প্রথম শব্দের সঞ্চার হয়, সৃষ্টি হয় প্রাণ চাঞ্চল্য। সংস্কৃত শব্দ সরস থেকে সরস্বতী নামের উৎপত্তি, যার অর্থ জল বা প্রবাহ। বেদে দেবী সরস্বতীকে মূলত একটি নদীর রূপক হিসেবে বর্ণনা করা হয়েছে, যা জ্ঞান ও পবিত্রতার প্রতীক। হলুদ পোশাক এবং সাদা রাজহাঁসের পিঠে বসা এই দেবী আমাদের শেখান মনকে নির্মল রেখে জ্ঞানের আলোয় অন্ধকার দূর করতে। হাজার বছর ধরে চলে আসা এই বসন্ত পঞ্চমী শুধু একটি পূজা নয়, এটি শিল্প, সংস্কৃতি এবং শিক্ষার প্রতি আমাদের শ্রদ্ধার বহিঃপ্রকাশ। এই শুভদিনে জ্ঞান ও প্রজ্ঞার আলো ছড়িয়ে পড়ুক সবার হৃদয়ে। সবাইকে সরস্বতী পূজার অনেক অনেক শুভকামনা।